হ্যালো বন্ধুরা, আজ আমরা নবম শ্রেণীর ইতিহাসের রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রার সেট নম্বর 4 আলোচনা করব। দেখো, সেট নম্বর 4 কোচবিহার স্কুল থেকে একের দাগের প্রশ্নগুলো দেখো। একে কি দেওয়া আছে? সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। ভিয়েনা বন্দোবস্তকে একটি ন্যায়সঙ্গত ও রাষ্ট্রনীতিমূলক ব্যবস্থা বলেছিলেন কে বলেছিলেন? এটা হবে David Thomson, option A. BA Risorgimento পত্রিকা সম্পাদক ছিলেন কে? এটা হবে ক্যাভুর, অপশন সি। দ্বিতীয় আলেকজান্ডার ভূমিদাস প্রথা উচ্ছেদের জন্য মুক্তির আইন ঘোষণা করেন 1861 খ্রিস্টাব্দের 19শে ফেব্রুয়ারি, অপশন এ। সেফটি ল্যাম্প কে আবিষ্কার করেন? সেফটি ল্যাম্প আবিষ্কার করেছেন হামফ্রে ডেভি, অপশন ডি। নানকিং এর সন্ধি স্বাক্ষরিত হয় কত সালে? দেখো, 1842 খ্রিস্টাব্দে, অপশন বি। কমিউনিস্ট ইস্তেহার রচনাটি কার? মার্কস ও এঙ্গেলসের। রাশিয়ার জনপ্রতিনিধি সভাকে কি বলা হয়? এটা বলা হয় ডুমা, অপশন ডি। 1929-এ মহামন্দা শুরু হয়েছিল কোথায়? তো এটা হয়ে যাবে জার্মানিতে, অপশন ডি। মুসোলিনি উপাধি নিয়েছিল কি? ইল দুচে, অপশন ডি, এটা হবে অপশন ডি। প্রথম জার উপাধি গ্রহণ করেছেন কে? এটা হবে চতুর্দশ আইভান। এরপর দেখো, নিচের প্রশ্নগুলি নির্দেশ অনুসারে উত্তর দাও, একটি বাক্যে উত্তর দাও। দেখো, the managing of nationalism গ্রন্থের রচয়িতা কে? রবীন্দ্রনাথ ঠাকুর, 1917। ত্রিশক্তি আঁতাত কত খ্রিস্টাব্দে গঠিত হয়? 1907 খ্রিস্টাব্দে। সত্যমিতে দেখো, ভূমধ্য সাগরের বন্দিনী নামে পরিচিত কে ছিল? এটা ভুল, এটা হবে স্টম্পলি দ্বীপ। রাশিয়ার লাল ফৌজ নেতৃত্ব দেন কে? লেনিন, এটা ভুল, এটা হবে লিও ট্রটস্কি। এরপর দেখো, তিনের দাগের বিবৃতি ব্যাখ্যা। দেখো, একের দাগের বিবৃতির ব্যাখ্যা হবে উত্তর ব্যাখ্যা দুই, দুইয়ের দাগের বিবৃতির ব্যাখ্যা হবে ব্যাখ্যা দুই। এরপর তিনে দেখো প্রশ্নগুলো, প্রশ্ন তিন, দু তিনটি বাক্যে উত্তর দাও, যে কোনো চারটি। দেখো, মেটারনিক ব্যবস্থা বলতে কি বোঝো? দেখো উত্তর, মেটারনিক ব্যবস্থা কাকে বলে? দেখো, এখান থেকে লিখবে এখান পর্যন্ত মেটারনিক পদ্ধতি বলা হয় পর্যন্ত লিখবে। এখান পর্যন্ত লিখবে। এরপর দেখো পরের প্রশ্ন, হেটারিয়া ফিলিপ কে? দেখো উত্তর।
হেটারিয়া ফিলিপ কে কি এখান পর্যন্ত লিখবে, উদ্বুদ্ধ করা হয় পর্যন্ত। হেটারিয়া ফিলিপ কে কি। তারপর দেখো ঘেটো, ঘেটো বলতে কি বোঝো? দেখো ঘেটো কাকে বলে বা ঘেটো বলতে কি বোঝো, এখান থেকে এখান পর্যন্ত লিখবে ঘেটো কাকে বলে। ঘেটো দরজা লাগানো হতো পর্যন্ত লিখবে। তারপর দেখো কি এসেছে, সেরোজোভা হত্যাকাণ্ড সম্পর্কে কি জানো বা সেরোজোভা হত্যাকাণ্ড সম্পর্কে আলোচনা করো। দেখো সেরোজোভা হত্যাকাণ্ড কি বা কাকে বলে, প্রত্যক্ষ কারণ। তারপর কি আছে দেখো পরের প্রশ্ন, 14 দফা নীতি কে কি উদ্দেশ্যে ঘোষণা করেছিল? দেখো 14 দফা নীতি উড্রো উইলসন ঘোষণা করেছিল 14 দফা নীতি। তিনি 1918 সালে 8 জানুয়ারি বিশ্ব শান্তি প্রতিষ্ঠার উদ্দেশ্যে এই 14 দফা নীতিটি ঘোষণা করেন। এর উদ্দেশ্য কি ছিল? দেখো উদ্দেশ্যগুলো। জাতিসংঘ কবে কি উদ্দেশ্য গঠিত হয়? দেখো জাতিসংঘ কি, এই দেখো এখান পর্যন্ত, এখান থেকে দেখো এখান পর্যন্ত লিখবে। জাতিসংঘ কখন গঠিত হয়, কেন গঠিত হয়, এখান থেকে দেখো জাতিসংঘের উদ্দেশ্য দুটি লিখবে এখানে। তো এগুলো হয়ে গেল। চলো এরপর প্রশ্ন দেখি, এরপরে কি আছে দেখো, নিম্নলিখিত প্রশ্নগুলো 7-8টি বাক্যে উত্তর দাও, যে কোনো দুটি। এটা 4 মার্কের কোশ্চেন। দেখো ইতালির ঐক্য আন্দোলনে ক্যাভুরের ভূমিকা কি ছিল? VVI, very very important question. দেখো ইতালির ঐক্য আন্দোলনে কাউন্ট কাভুরের ভূমিকা। পয়েন্টগুলো দিবে এখান থেকে তোমরা এই পয়েন্টগুলো ভালোভাবে এইখানে শেষ করবে। দেখো আন্দোলনের মস্তিষ্ক বলা হয়, এখান পর্যন্ত লিখবে। তারপর দেখো ঔপনিবেশিক প্রতিদ্বন্দ্বিতায় আফ্রিকা ব্যবচ্ছিন্ন কিভাবে ঘটেছিল তা বর্ণনা করো। দেখো ঔপনিবেশিক আফ্রিকার ব্যবচ্ছেদ কিভাবে ঘটেছিল, দেখো উত্তর দেখে নাও, প্রয়োজনে লিখে নাও, না হলে স্ক্রিনশট নিয়ে দেখো জার্মানি হিটলারের উত্থানে পটভূমি তার ক্ষমতা দখলের বর্ণনা দাও। জার্মানিতে হিটলার কিভাবে উত্থান ঘটে তা সম্পর্কে লিখবে। দেখো এখান থেকে লিখবে। জার্মানি হিটলার রুশ ভীতি, জার্মানির আধিপত্য প্রতিষ্ঠা, এই পয়েন্টগুলো দেবে। রাশিয়ার সম্পদ দখল, 1 by 1, 1 by 1, সাম্যবাদী ভিত্তি, কূটনৈতিক, আক্রমণের ফলাফল। দেখো আক্রমণের ফলাফলটা লিখবে এখান পর্যন্ত।
তারপর কি আছে দেখো, পাঁচের দাগের প্রশ্নগুলো যে কোনো একটি করতে হবে। নিম্নলিখিত প্রশ্ন দেখো, ফ্রান্সে ফেব্রুয়ারি বিপ্লবের কারণগুলি লেখো, এর গুরুত্ব, এই বিপ্লবের গুরুত্ব কি ছিল দেখো। তাহলে ফ্রান্সে ফেব্রুয়ারি বিপ্লবের কারণ ও গুরুত্ব, দেখো প্রশ্ন উত্তরগুলো দেখে নাও ভালোভাবে। এই পয়েন্টগুলো কিন্তু অবশ্যই লিখতে হবে, ভালোভাবে দেখে নাও আর স্ক্রিনশট নিয়ে নাও। এখান পর্যন্ত লিখবে, পতন ত্বরান্বিত হয় পর্যন্ত। এরপরে দেখো পরের প্রশ্ন, রক্ত ও লৌহনীতি বলতে কি বোঝো? বিসমার্ক কিভাবে জার্মান, এই রক্ত লৌহনীতি, রক্ত লৌহনীতি কাকে বলা হয়? দেখো উত্তর, বিসমার্কের উত্থান, বিসমার্কের রক্ত লৌহনীতি এখান থেকে লিখবে এখান পর্যন্ত। তারপর কি দেখো, জার্মানিকে ঐক্যবদ্ধ করেন কিভাবে, বিসমার্ক কিভাবে জার্মানিকে ঐক্যবদ্ধ করেছিল তার উত্তরটা দেখো এখান থেকে লিখবে, জার্মানি ঐক্যবদ্ধ করেন কিভাবে, দেখো ঐক্য সাধন। এখানে দেখে নাও পয়েন্টগুলো ভালোভাবে, অনেকগুলো পয়েন্ট আছে এখান পর্যন্ত লিখবে। দেখো কাইজার প্রথম উইলিয়াম পর্যন্ত লিখবে। তারপরে প্রশ্ন দেখো, ইম্পর্টেন্ট কোশ্চেন দেখো, 1917 খ্রিস্টাব্দের রুশ বিপ্লবের পটভূমি সংক্ষেপে আলোচনা করো। তাহলে দেখো রুশ বিপ্লবের পটভূমিটি কি তা আলোচনা করো। দেখো এখান থেকে লিখবে রুশ বিপ্লবের পটভূমি, পটভূমি লিখবে এখানে, কারণগুলো লিখবে, অর্থনৈতিক পটভূমি, রাজনৈতিক পটভূমি। এদিকে এখান পর্যন্ত লিখে দিবে। তো বন্ধুরা এই ছিল তোমাদের, এই কারণগুলো লিখবে, এখানে কারণগুলো সবগুলো কিন্তু লিখবে, ভালোভাবে লিখবে, অনেকগুলো কারণ আছে, ভালোভাবে দেখে নাও, স্ক্রিনশট নিয়ে নাও, না হলে খাতায় টুকে নাও বা লিখে নাও।